ফের অশান্ত কালিয়াচকের মোজমপুর তৃণমূল নেতার বাড়িতে অগ্নিসংযোগ। তৃণমূল নেতার তারেক আলী বিশ্বাসের দিদি বারো জনের নামে লিখিত অভিযোগ দায়ের করল কালিয়াচক থানায়। বুধবার থেকে ফের দুই পক্ষের মধ্যে সম্পর্কে অবনতি ঘটে। বুধবার রাতে অন্ধকারে একদল দুষ্কৃতী কালিয়াচক এক নম্বর পঞ্চায়েত সমিতির প্রয়াত সভাপতি তাসলিমা খাতুনের বাড়িতে আগুন ধরিয়ে দেয়। খবর পেয়ে রাতেই ঘটনাস্থলে পৌঁছায় বিশাল পুলিশ বাহিনী, হাজির হয় দমকল। সকলের মিলিত প্রচেষ্টা আগুন নিয়ন্ত্রণে এলেও পুড়ে যায় বাড়িটি। বাড়িতে আগুন লাগিয়ে দেওয়ার অভিযোগে আজ কালিয়াচক থানায় তাসলিমা খাতুনের স্বামী আর তারেক আলী বিশ্বাসের দিদি মোট বারো জনের নামে লিখিত অভিযোগ দায়ের করেছেন। অভিযুক্তরা প্রত্যেক এলাকায় তৃণমূল কর্মী হিসেবেই পরিচিত। অভিযোগ দায়েরের পর এলাকায় ফের শাসক দলে গোষ্ঠীকন্দল মাথাচাড়া দিয়ে উঠতে পারে বলে আশঙ্কা করছেন স্থানীয় শান্তিপ্রিয় মানুষজন। জানা যায়, মাস কয়েক আগে তৃণমূলের দুই গোষ্ঠীর বিবাদে উত্তেজনা ছড়িয়েছিল কালিয়াচকের মোজমপুরে। দুই গোষ্ঠীর সংঘর্ষে একজনের মৃত্যু পর্যন্ত হয়েছিল। এরপর পুলিশ প্রশাসন কড়া ব্যবস্থা নেওয়ায় কিছুদিন পরিস্থিতি স্বাভাবিক ছিল।
হুম। বলেন কি হয়েছিল?
এই যে ধরো আমার ভাবি সভাপতি হওয়ার পর থেকে আমাদের পিছনে লেগেছে, আমার ভাইয়ের পিছনে, আমার ভাইয়ের ক্ষতি করার চেষ্টা করছিল। হঠাৎ করে আমার ভাবি ক্যান্সারে মারা যায়, তারপরে থেকে আমার ভাইয়ের উপরে আক্রোশ সভাপতি হওয়ার পর থেকে। কিন্তু আমার ভাই এগুলো ঝামেলা চায় না, আমার ভাই ঝামেলা থেকে মুক্তি হতে চায়। কিন্তু ওরা মানে না, অনেক কিছু আগে থেকেই আমার বাড়ির উপরে মানে ই আছে যে কি আগুন দিব ই করবো, মানে প্ল্যান করা ছিল লুটপাট করা, কিন্তু সেটা করতে পারেনি লুটপাট। এখন রাতে হঠাৎ আমি শুনছি, আমি এক মাস থেকে নেই, তারপরে হঠাৎ মানে রাতে খবর পেলাম যে আমার বাড়িতে আগুন ধরিয়েছে। চেষ্টা করেছে অনেক কিছু।
কি কখন আগে আগুন লাগিয়েছিল?
রাতে সাড়ে বারোটার সময় আগুন লাগিয়েছে।
কি কারা লাগিয়েছিল?
তো তারা যারা আমার মানে বিরোধী আছে, যার যার উপরে আমার মানে সন্দেহ আছে, ওরা মানে ই করেছে, আমার বাড়িতে ই করেছে, আগুন লাগিয়েছে। এবার আমি এসে সকালে আসলাম, সকালে এসে দেখছি আমার ক্ষতি হয়েছে, ক্ষতি মানে ভালোই হয়ে গেছে, তিন চার লাখের মতন ক্ষতি হয়েই গেছে আমার। কিন্তু পুরো বাড়ি আমার ই হতো, কিন্তু প্রশাসন গিয়ে জুটে গেছে, আশেপাশে আমার গ্রামের লোকগুলো ই করেছে, জল টল দিয়ে নিমেছে, দমকলও এসছে, প্রশাসন আমার খুব হেল্প করেছে। ওর কি হোক মানে ওরা আমার যেন কি করুক, ওরা ভালোভাবে আমার প্রশাসনগুলো আমার বাড়িঘরকে বাঁচিয়েছে। তালা ভেঙে মানে গেট ভেঙে ওরা আমার ভিতরে ঢুকেছে, যে কি আগুন কোথায় কোথায় মানে লেগেছে না লেগেছে। ওরা ই আবার দমকলে ই করেছে, নিমে টিমে আমার ই করে। দাদার নাম, ভাইয়ের নাম হচ্ছে তারেক আলী বিশ্বাস। আমি মানে শান্তি চাই, গ্রামে শান্তি চাই।
बोला।
অঞ্চলের সভাপতি আমার ভাবি ছিল তসলিমা খাতুন। হ্যাঁ, সভাপতি হওয়ার পর থেকেই মানে ঝামেলা। কিন্তু আমি এখানে তো আমার বাবা বিয়ে দেওয়ার পরে আমি এখানেই থাকি। হঠাৎ করে আমি এই যে ভাইকে দুটো বোনকে নিয়ে আমি করেছিলাম, ভাই বোনের বিয়ে হলো, আমি এখানেই থাকি বাচ্চা কাচ্চা নিয়ে। এবার মানে টিউশনের জন্য আমি মাঝখানে থেকে আমি ফারাক্কায় চলে গেছি, যে কি টিউশন পাচ্ছি আমি, বাচ্চাদের সুবিধা হচ্ছে, ওই জন্য আমি মানে ফারাক্কায় আছি।
এখন আপনি কি চান আপনি?
আমি কি চাই প্রশাসনের কাছে? আমি চাই যে কি মানে গ্রামগুলো শান্তিভাবে থাকুক, প্রশাসন আমার মানে ই করুক যে গ্রামে যারা দুষ্কৃত আছে, যারা এই জিনিসটা করছে, তাদেরকে গ্রাম থেকে তাড়িয়ে দেওয়া হোক। আবার যেরকম গ্রাম ছিল সেরকম গ্রামগুলো হোক, শান্তি মানে ভাবে আহ, মানুষ চলাফেরা যেরকম করছিল শান্তিভাবে চলাচল হোক মানুষের। তো প্রশাসনের কাছে এটাই আমার মানে ই।
আপনার নাম?
আমার নাম এহসনারা বিবি।
ও।
আপনি কে হন তারিখে?
আমি ওর দিদি হয়, তারেক আলী বিশ্বাসের দিদি হয়। হ্যাঁ, ওই তো গ্রাম ছাড়া আছে এখন।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর Dinajpur. Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two, double nine zero seven zero six three nine zero two. শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর Dinajpur. Mobile number nine five six three six three zero one zero nine অথবা seven zero two nine zero four two three zero eight.